Hello friend, welcome to my new video. আমি খুব খুব ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভীষণ ভালো আছো। আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগের বিষয়বস্তু কিন্তু একটা পিকনিক। কয়েকদিন আগে আমাদের ক্লাব থেকে এক টুর্নামেন্ট জিতি, সেই টুর্নামেন্ট জেতার পর পিকনিক হয়, সেটাই এখানে দেখাবো তোমাদের সাথে। এখন বাজে সকাল দশটা বা সাড়ে দশটা। আমরা চলে যাচ্ছি মাঠের উদ্দেশ্যে, যেখানে আমাদের আজকে টুর্নামেন্ট আছে, খেলা আছে। সোনপুরের কাছাকাছি একটা জায়গায় খেলা আছে। তো সেখানে যে সবাই স্কুটি বাইক নিয়ে যে যার মতো করে আমরা বেরিয়ে পড়েছি। চলুন মাঠে যাই, মাঠে গিয়ে দেখাবো। হয়তো খেলা দেখানোর সময় পাবো না, রেজাল্ট কী হলো নিশ্চয়ই দেখাবো।
আমরা জিতে গেলাম।
যেহেতু আমি ম্যাচ খেলছিলাম তো ভিডিও করতে পারিনি। আমরা যথারীতি ওখানে চ্যাম্পিয়ন হলাম। এই দেখুন আমাদের ফুল টিম আছে। আমরা কয়েকটা পিকচার তুলে নিলাম ওখান থেকে। এই দেখুন, যথারীতি ট্রফি নিয়ে আমরা রাস্তা দিয়ে ফিরছিলাম এইভাবে একসঙ্গে সবাই মিলে। আপনারা আগেও ভিডিও দেখেছেন। মাঠে এসে বাচ্চারাও কয়েকটা পিকচার তুললো।
তো আমাদের পিকনিকের আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ এই যে কোচা হচ্ছে, পেঁয়াজ কুচে রাখা হচ্ছে এখানে। আর বাইরে চুলো হচ্ছে সেটাও দেখাচ্ছি আমরা। এখানে আমাদের চুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আগুন জ্বালানো হয়ে গেছে। প্রথমে আবার ডাল বসাবো, তারপরে মাংস আর আলু একসঙ্গে হবে। তো সবকিছু কমপ্লিট হোক, বাকি ভিডিও নিয়ে আসছি। মাংসগুলো আমরা খুব ভালোভাবে দেখুন ধুয়ে নিচ্ছি, কারণ কাটা মাংসে রক্ত থাকে, রক্ত খাওয়া উচিত নয়। তো একদম ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। মধ্যে আবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে মাংসটা টাইট থাকে।
যেহেতু মাংসের কোয়ান্টিটি একটু বেশি, তাই লেবুর কোয়ান্টিটি একটু বেশি করে দিলাম, যাতে পুরোটা মাংসটা লেবুর রসটা পায়। প্রথমে ভাবছিলাম ডাল রান্না করবো, বাট না, প্রথমেই আমরা মাংস এবং আলু দিয়ে যে তরকারিটা হবে আমরা সেটা করে নিচ্ছি। এত তাড়াতাড়ি পিকনিকের প্ল্যান, অন্য কিছু রান্না করা সম্ভব নয়, তাই চিকেন, আলু এবং ডাল। তেলে দেওয়া পেঁয়াজগুলো লাল হয়ে এসছে, ওর মধ্যে আমরা আলুটা দিয়ে দিচ্ছি। যেহেতু মুরগির মাংস, তাই আলুটা আমি একটু আগে কষিয়ে নেব, তারপর মাংসগুলো অ্যাড করব। দেখুন আলুটা খুব ভালো করে আমি তেলের যে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু লবণ দিলাম ওর মধ্যে। এবার বাকি মশলাগুলো আমরা ওর মধ্যে আমরা দিয়ে দেবো। একে একে সমস্ত গুঁড়ো মশলাই কিন্তু আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এখনও কিন্তু আদা রসুন দেওয়া হয়নি, আর এত শর্ট টাইমে আদা রসুন পেস্ট করার সময় নেই, তাই আমরা আদা রসুন পেস্ট যেটা কিনতে পাওয়া যায় সেই পেস্ট আমরা কিনে নিয়ে এসেছি। এই আদা রসুন পেস্ট আমরা দিয়ে দিচ্ছি। এত শর্ট টাইমে আদা রসুন পেস্ট করার মতো সময় পাবো না। যাই হোক, আলুটা কষানো হয়ে গেলে মাংসগুলো এবার ওর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি। দেখুন সবাই জানেন চিকেন আর পোলট্রি যেহেতু খুব বেশি সময় লাগবে না, তাই জন্যই আলুগুলো আমরা আগে কষিয়ে নিয়েছি। এবার চিকেনগুলো ওই আলুর সঙ্গে আরেকটু ভালো করে কষিয়ে নেব পুরোটাই।
এদিকে পিকনিকের রান্না বান্না চলছে, আর এদিকে সবাই খেলা দেখতে ব্যস্ত, সবাই খেলা দেখতে ব্যস্ত।
ভিতরে আনন্দ করছে, ওদিকে বাইরে চিকেন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ডালটা করব, সেটার ম্যারিনেশনটা বা মেকিংটা আপনাদের একটু দেখাই।
আদা রসুন পেস্ট দিলাম, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আমরা ওর মধ্যে দিয়ে দিলাম। ডালটা আমরা হাত ঘষা করে চাপাবো, তো সবকিছু হাতে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম আমরা, সরিষার তেল।
শুধুমাত্র লবণ বাদে বাকি সমস্ত মশলা দিয়ে আমরা ডালটা ভালো করে মিশিয়ে নেব। যখন ডালটা গলে যাবে তারপরেই আমরা লবণ অ্যাড করব।
ডালটা এবার আমরা বসিয়ে দিলাম। ডালটা যখন গলে যাবে তখন আর একটু জল দিয়ে তো আমরা।
রান্নাবান্না কমপ্লিট, সবাই খাওয়ার জন্য বসে গেছে। আমাদের যখনই এমন কোনো টুর্নামেন্ট হয় বা কিছু হয় আমরা এই ধরনের পিকনিক করি, কারণ আমাদের সঙ্গে অনেকগুলো বাচ্চারা থাকে, তো তাদেরও ইচ্ছা থাকে যে পিকনিক করব, কিছু খাওয়া দাওয়া করবো, একটু আনন্দ হবে। তো সবার কথা মাথায় রেখেই এই ঝটপট পিকনিকের প্ল্যান, এবং সেটা সাকসেসফুলও হলো। খাওয়া দাওয়া শুরু হচ্ছে। প্রথমে যে ডাল দেওয়া হচ্ছে, এখানে কোনো পাত্র নেই, তার জন্য একটা হাঁড়ি ছিল, সেই হাঁড়িতে করেই ডাল দেওয়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ছোটো বড় সবাই কিন্তু আছে এবং সবাই আমাদের ক্লাবের পিকনিক যখন হয় সবাই সামিল থাকে তাতে। এই যে চিকেন, যে আলু আর চিকেনের যে তরকারিটা করা হয়েছিল সেটা দেওয়া হচ্ছে। সবার কাছে একটু শুনে নেবো যে কেমন কি রান্না হচ্ছে, আগে সবার কাছে একটু পৌঁছে যাক খাবারটা। আর আমি প্রথমে বসিনি, প্রথম খাওয়া হয়ে গেলে দ্বিতীয়বার শেষের দিকে আমরা সবাই একসঙ্গে যারা থাকবো বসে যাব।
না কেমন হয়েছে?
সবাই যেহেতু খাচ্ছে, সবার থেকে একটু রান্নার রিভিউ অবশ্যই নেওয়া উচিত। এ বলছে সেই স্বাদ। অনেকেই দেখুন খাওয়ায় ব্যস্ত, কেউ কেউ বলছে, কেউ কেউ বলছে পরে, এখন আগে খেয়ে নিই। তো যখন ক্লাবের পিকনিক হয়, কেমন কি রান্না হলো, কি রান্না হলো, মেনুতে কি থাকলো, সেগুলো কিন্তু অ্যাকচুয়াল খুব বেশি ম্যাটার করে না। একসঙ্গে সবাই এইভাবে বসে খাওয়াটাই কিন্তু ভীষণ একটা আনন্দের বিষয়। আমরা সেটাই মাথায় রেখে এই প্ল্যান করি। প্রথমে সবার খাওয়া হলে আমরা নিজেরা খেতে বসলাম, আমিও খেতে বসলাম। এই যে দেখুন আমার সামনে সবাই চলে এসছে। আমার প্লেটেও এই যে আমার প্লেটেই ভাত দিয়ে দিল। প্রথমে ডাল দিয়ে একটু শুরু করি। ডালের সেন্ট বা এটা দেখে যথেষ্ট ভালো মনে হচ্ছে, একদম একদম ঠিকঠাক। এত শর্ট টাইমে এত ভালো যে রান্না হবে আমরা ভাবতেও পারিনি। যাই হোক, ডালটা খুব ভালো হয়েছে। এবার চিকেনটা নিয়ে নিই একটু। চিকেনটা দেখলেই আপনারা বুঝতে পারছেন, যেহেতু শেষের দিকে খাচ্ছি, আর মুরগির মাংস এতটা আলু দিয়ে একসঙ্গে রান্না করা অনেকটা ছেড়ে গেছে, তারপরেও টেস্ট কিন্তু অসাধারণ। ক্যামেরার সামনে একটা বাইট নিই। আর এই ভিডিওটা আর বেশি লম্বা করবো না, এখানেই শেষ করব। দেখা হবে আবার পরের ভিডিওতে, আবার কোনো পিকনিক বা কোনো খাওয়া দাওয়ার আয়োজন হলে তখন। অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে পাশে থাকবেন প্লিজ।